পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর সি। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস পার্টি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে ১ নভেম্বর ১৯৫৬ সনে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। লোকসভা আসন ৪২টি, রাজ্যসভা আসন ১৬টি, বিধানসভা আসন ২৯৪টি। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন ড সিভি আনন্দ বোস। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর বি। বিষ্ণুদেও সাই হলেন ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর। বিষ্ণুদেও সাই ভারতীয় জনতা পার্টি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। ছত্তিশগড় রাজ্য গঠন করা হয়েছে ১ নভেম্বর ২০০০ সালে। রাজধানী রায়পুর। লোকসভা আসন হল ১১টি, রাজ্যসভা আসন হল ৫টি এবং বিধানসভা আসন হল ৯০টি। ছত্তিশগড়ের নতুন নিযুক্তপ্রাপ্ত রাজ্যপালের নাম হল রমেন ডেকা। পরের প্রশ্ন, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর B. M K. Stalin. Dravida Munnetra Kazhagam party থেকে এম.কে. স্টালিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হয়েছেন। তামিলনাড়ু রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে ১ নভেম্বর ১৯৫৬ সনে। রাজধানী চেন্নাই। লোকসভা আসন ৩৯টি, রাজ্যসভা আসন ১৮টি, বিধানসভা আসন ২৩৪টি। তামিলনাড়ুর বর্তমান রাজ্যপালের নাম আর.এন. রবি। পরের প্রশ্ন, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর এ। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম পিনারাই বিজয়ান। ভারতের কমিউনিস্ট পার্টি থেকে পিনারাই বিজয়ান কেরালার মুখ্যমন্ত্রী হয়েছেন। কেরালা রাজ্য গঠিত হয় ১ নভেম্বর ১৯৫৬ সনে। রাজধানী তিরুবনন্তপুরম। লোকসভা আসন ২০টি, রাজ্যসভা আসন হল ৯টি এবং কেরালার বিধানসভা আসন ৪০টি। রাজ্যপাল হলেন আরিফ মোহাম্মদ খান। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর এ। যোগী আদিত্যনাথ হলেন উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। উনি ভারতীয় জনতা পার্টি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। উত্তরপ্রদেশ রাষ্ট্রীয় মর্যাদা পায় ২৪ জানুয়ারি ১৯৫০ সালে। রাজধানী লখনউ। লোকসভা আসন ৮০টি, রাজ্যসভা আসন ৩১টি, বিধানসভা আসন ৪০৩। রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল।
পরের প্রশ্ন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর সি একনাথ শিন্ডে। শিবসেনা পার্টি থেকে একনাথ শিন্ডে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হয়েছেন। মহারাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে ১ মে ১৯৬০ সালে। রাজধানী মুম্বাই। লোকসভা আসন ৪৮টি, রাজ্যসভা আসন ১৯টি, বিধানসভা আসন ২৮৮। মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হলেন সিপি রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর বি নায়াব সিং সাইনি হলেন হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী। নায়াব সিং সাইনি ভারতীয় জনতা পার্টি বিজেপি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। হরিয়ানা রাজ্য গঠিত হয়েছে ১ নভেম্বর ১৯৬৬ সনে। রাজধানী চণ্ডীগড়। লোকসভা আসন ১০টি, রাজ্যসভা আসন ৫টি, বিধানসভা আসন ৯০টি। বর্তমান রাজ্যপাল হলেন বান্দারু দত্তাত্রেয়। পরের প্রশ্ন, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর এ গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম ভূপেন্দ্র প্যাটেল। ভারতীয় জনতা পার্টি বিজেপি থেকে ভূপেন্দ্র প্যাটেল মুখ্যমন্ত্রী হয়েছেন। গুজরাট প্রতিষ্ঠিত হয়েছে ১ মে ১৯৬০ সনে। রাজধানী গান্ধীনগর। লোকসভা আসন ২৬টি, রাজ্যসভা আসন ১১টি, বিধানসভা আসন ১৮২ এবং রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। পরের প্রশ্ন, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর সি হিমন্ত বিশ্ব শর্মা হলেন আসামের বর্তমান মুখ্যমন্ত্রী। ভারতীয় জনতা পার্টি বিজেপি থেকে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন। আসাম রাজ্য হিসেবে গঠন করা হয়েছে ২৬ জানুয়ারি ১৯৫০ সালে। রাজধানী দিসপুর। লোকসভা আসন ১৪টি, রাজ্যসভা আসন ৭টি, বিধানসভা আসন হল ১২৬টি। আসামের নতুন রাজ্যপাল হলেন লক্ষ্মণ প্রসাদ আচার্য। পরের প্রশ্ন, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর সি পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম ভগবন্ত সিং মান। উনি আম আদমি পার্টি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। পাঞ্জাব প্রতিষ্ঠিত হয়েছে ১ নভেম্বর ১৯৬৬ সনে। রাজধানী চণ্ডীগড়। লোকসভা আসন ১৩টি, রাজ্যসভা আসন ৭টি,
বিধানসভা আসন হল ১১৭টি। নবনিযুক্ত রাজ্যপালের নাম হল গুলাবচন্দ কাটারিয়া।
পরের প্রশ্ন, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর D Conrad Kongkal Sangma. National People's Party থেকে কনরাড সাংমা মেঘালয়ের মুখ্যমন্ত্রী হয়েছেন। মেঘালয় প্রতিষ্ঠিত হয় ১ এপ্রিল ১৯৭০ সালে। রাজধানী শিলং। লোকসভা আসন ২টি, রাজ্যসভা আসন ১টি, বিধানসভা আসন হল ৬০টি। মেঘালয়ের নতুন রাজ্যপাল নাম CH Bijoy Shankar. পরের প্রশ্ন, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ডি উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম পুষ্কর সিং ধামি। উনি ভারতীয় জনতা পার্টি থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। উত্তরাখণ্ড রাজ্য গঠিত হয়েছে ৯ নভেম্বর ২০০০ সনে। উত্তরাখণ্ডের রাজধানী দুটি, দেরাদুন এবং গাইসাইন। লোকসভা আসন ৫টি, রাজ্যসভা আসন ৩টি এবং বিধানসভা আসন হল ৭১টি। রাজ্যপাল গুরমিত সিং। পরের প্রশ্ন, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর এ নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম Neiphiu Rio. Rio National Democratic Progressive Party থেকে মুখ্যমন্ত্রীর হয়েছেন। নাগাল্যান্ড প্রতিষ্ঠা লাভ করে ১ ডিসেম্বর ১৯৬৩ সালে। রাজধানী কোহিমা। লোকসভা আসন ১টি, রাজ্যসভা আসন ১টি, বিধানসভা আসন ৬০টি। রাজ্যপাল হলেন শ্রীলা গণেশন। পরের প্রশ্ন, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ডি লালদুহোমা মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী। জোরাম পিপলস মুভমেন্ট পার্টি থেকে লালদুহোমা মিজোরামের মুখ্যমন্ত্রীর হয়েছেন। মিজোরাম রাজ্য গঠিত হয় ২০ ফেব্রুয়ারি ১৯৮৭ সনে। রাজধানী আইজল। মিজোরামের লোকসভা আসন ১টি, রাজ্যসভা আসন ১টি, বিধানসভা আসন ৪০টি। রাজ্যপাল ডক্টর হরিবাবু কাম্ভাপাতি।